একটা সময় মনে হচ্ছিল সহজেই জিতে যাবে বাংলাদেশ, সেখান থেকে শেষ দিকে এসে জমে ওঠে ম্যাচ। মোহাম্মদ সাইফউদ্দিন দারুণ ব্যাটিংয়ে সেই শঙ্কা দূর করে দিলেন। শেষ ওভারে দারুণ এক জয় পেল লিটন দাসের দল। চট্টগ্রামের সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টিতে আয়ারল্যান্ডকে চার উইকেট আর দুই বল হাতে রেখে হারিয়ে তিন ম্যাচ সিরিজে এক এক সমতা ফিরিয়েছে টাইগাররা। প্রথমে ব্যাট করে ছয় উইকেটে একশো সত্তর রান তুলেছিল আয়ারল্যান্ড। জবাবে উনিশ দশমিক চার ওভারে ছয় উইকেটে একশো চুয়াত্তর করে বাংলাদেশ। একশো একাত্তর রানের লক্ষ্যে উড়ন্ত সূচনা করেন পারভেজ হোসেন ইমন, কিন্তু তার সঙ্গী তানজিদ তামিমকে ফিরতে হয়েছে হতাশা নিয়ে। ষোলো বলে ছাব্বিশ রানের উদ্বোধনী জুটি ভাঙে ইমনের সঙ্গে তামিমের ভুল বোঝাবুঝিতে। দশ বলে সাত করে বোলার ম্যাকার্থির সরাসরি থ্রোতে ফেরেন তামিম। এর আগে চট্টগ্রাম বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে টস হেরে ফিল্ডিংয়ে নামে বাংলাদেশ। দুই প্রান্ত থেকে স্পিন দিয়ে আক্রমণ শুরু করেন অধিনায়ক লিটন দাস, তবে বাজিমাত হয়নি। শেখ মেহেদী আর নাসুম আহমেদের প্রথম দুই ওভার থেকে সাতাশ রান তুলে নেয় আইরিশরা।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক সব সময় অল টাইম হেলদি লাইফ।